আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো সবজি দেখিয়ে দিলাম, আজকে সবজি পাকোড়া বানাবো কিংবা সবজি বড়া বানাবো, যে যে নামেই চিনি না কেন একই। তো আমি কি কি নিয়েছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকে তেমন কোনো সবজি নেই নাই, বাসায় যা ছিল এটা দিয়েই বানিয়েছে। আমার মেয়েরা কিন্তু খুব পছন্দ করে। তো আমি নিয়েছি পাতাকপি, নিয়েছি পেঁয়াজের পাতা, নিয়েছি আলু, নিয়েছি ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। তো আমি কিন্তু পাতাকপিটা বেশ ভালো করে কুচিয়ে দিয়েছি, আলুটাও, কারণ এই পেঁয়াজের পাতা, এরপরে পাতাকপি, আলু, এগুলি যত কুচি হবে আপনার সবজি পাকোড়াটা অত বেশি মজা হবে। তো এই জন্য আমি যতটা পেরেছি কুচি করে দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি মশলার পরিমাণ, লবণটা স্বাদ মতন, রসুন বাটা দিয়েছি এক চামচ, হলুদের গুঁড়ি দিয়েছি আধা চামচ। আমি এখানে একটু কাবাব যে মশলা আছে ওইটা একটু দিয়ে দিব, এটা যার যার পছন্দ অনুযায়ী, না থাকলে না দিবেন, কিন্তু দিলে একটু ঘ্রাণটা সুন্দর আসে। তো আমি একটু দিয়ে দিয়েছি কাবাবের মশলাটা, দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখান থেকে একটু পানি বেরিয়েছে, যত আমি এটা সবজি পাতাকপি এখান থেকে কিন্তু একটু পানি বের হইছে। আর এখন দিয়ে দিব এখানে বেসন, বেসনটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দেখব কতটুকু বেসন দিলে মানে পারফেক্ট ভাবে হয়। প্রায় আমি আমরা যে রেগুলার চা খাই ওই কাপের কিন্তু আমি দুই কাপ দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হচ্ছে এরকমই দিয়েছি, তারপরও মাখতে মাখতে বোঝা যাবে যে এখানে কতটুকু লাগে। তো আমি বোঝার জন্য একটু বলে দিলাম। কালো জিরা থাকলে আমি কালো জিরাও দিতাম, কিন্তু আজকে আমাদের কালো জিরাটা নাই, এই জন্য দিলাম না। আর এখানে সবকিছু দিয়ে কাঁচামরিচ দিয়ে মেখে নিয়েছি। তার আগে আমি একটু রুকায়ার জন্য উঠিয়ে নিয়েছি, মানে রুকায়ার জন্য চারটা যাতে হয়, তো ওই অনুযায়ী কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। আর ওরগুলি আগে কিন্তু ভাজতেছি। তো আমি কিন্তু খুব ভালো করে কিন্তু আমার মাখা হয়ে গেছে। চাইলে আপনারা এখানে একটু আহ আরেকটু মুচমুচার জন্য কিন্তু চাইলে আপনারা আহ চাউলের গুঁড়িটা দিতে পারেন, আমি দেই নাই। তো দিলে ভালোই হয়, অল্প করে দিলে ভালোই লাগে। তো এগুলি ছিল রুকায়া, রুকায়ার জন্য ভাজিছি, কারণ রুকায় আমরা যেটা খেতে চাই, মানে আমরা যেটা খাই ও সেটা খেতে চায়। এই জন্য আমি সবসময় আমার মেয়েদের জন্য আমি সবসময় যখন ওরা খেতে পারে একটু একটু করে, তখন থেকে আমি কিন্তু আলাদা করে সবকিছু দেই, কিন্তু মরিচটা দেওয়ার আগে কিন্তু আমি বাচ্চাদের জন্য উঠিয়ে নেই।
তো রুকাইয়ার জন্য উঠিয়ে নিয়েছি, ওটা ভাজা হয়ে গেছে, ওর জন্য চারটা ভেজেছি। তো ওকে একটু দিলাম, তো ও তো খুশি হয়েছে, খাক আর না খাক আমার মেয়ে যে দেখে খুশি হয়েছে, এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আর একটু একটু করে খাওয়ার চেষ্টা করতেছে। আর এই টাইপের খাবার কিন্তু বড় মানুষ যেমন পছন্দ করে, বাচ্চারাও করে, কারণ এগুলি খেতে অনেক বেশি টেস্ট হয়, ভালো লাগে খেতে। আর শীতকালে আমার মেয়েদের কিন্তু একটা পছন্দের খাবার। আমার মেয়েরা কিন্তু মিষ্টি খাবারের চেয়ে ঝাল খাবারগুলি বেশি পছন্দ করে। তো যে কোনো সবজি থাকলে, যদি মূলা থাকে আমি মূলা দিয়ে বানিয়ে দেই, আর যে কোনো কয়েক আইটেমের সবজি থাকলে কিন্তু আমি ওগুলি দিয়ে বানাই দেই। কিন্তু গাজর, পাতাকপি, বরবটি, আলু এগুলি সবকিছু মিলিয়ে দিলে আরো বেশি মজা হয়। তো আজকে আমি সেভাবে কোনো সবজি দিতে পারি নাই, দিয়েছি শুধু পাতাকপি, পেঁয়াজের পাতা, আলু দিয়েছি, ধনে পাতা দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। তো এই যে মাশাআল্লাহ সবগুলি ভেজে নিয়ে আসছি, খুবই ভালো হয়েছে। মানে আমরা যেগুলি খাবো, আর আপনার ভাইয়ারটা তো রেখে দিয়েছি, সে আসলে গরম গরম ভেজে দিব। তো আমার মেয়েরা কিন্তু খুব পছন্দ করে ঝাল খাবার। তো আমি কিন্তু যত ওদের আজকে আমার মেয়ে, ছোট মেয়েরও কিন্তু পরীক্ষা আজকের থেকে শেষ, বৃহস্পতিবার, এক বৃহস্পতিবার আমার বড় মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছিল। আজকে আবার একটা বৃহস্পতিবার আমার মেজ মেয়ের পরীক্ষা শেষ। তো ওরা যেহেতু বাসায় আছে, চেষ্টা করবো ওদের পছন্দ অনুযায়ী খাবার বানানোর জন্য। তো রুকাইয়া এখন বারান্দায় চলে এসেছে, আর আমরাও খাবো। আর আমি আজকের মতো আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এলোমেলো ভিডিওর সাথেই থাকবেন।